আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের অশেষ আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমি যেভাবে সেটিংসগুলো করি সেগুলো করবেন অবশ্যই। যারা নতুন তারা এগুলো করে নেবেন। দেখেন এখানে উইন্ডোজ সিকিউরিটিতে আসলাম। উইন্ডোজের এখানে কিন্তু পাস করে রাখবেন। তারপরে সিকিউরিটি আসার পরে এই যে দেখেন ম্যানেজ সেটিংস, এখানে রিকল টাইমটা কিন্তু অন থাকবে, আপনাকে অফ করে দেবে দিতে হবে। সবগুলো নিচেরগুলো আছে সেগুলোকেও অফ করে দিতে হবে, ঠিক আছে। আসলে এগুলো মেথড হচ্ছে পেইড মেথড, কেউ ফ্রিতে দেবে না। আপনারা সবাই পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তারপর ডিসপিসিতে গেলাম, রাইট বাটন ক্লিক করে ম্যানেজে গেলাম। ম্যানেজে যাওয়ার পরে সার্ভিস অ্যাপ্লিকেশন, তারপর উপরে দেখেন সার্ভিস, তারপরে দেখেন নিচে ব্যাকগ্রাউন্ড ইন্টেলিজেন্স, এখানে ডিজেবল আছে। আমি কাজ করতেছি সকাল থেকে তাই ডিজেবল করে দিয়েছি। আর নিচে যাবেন, নিচে যাওয়ার পরে উইন্ডোজ টাইম সেটিংস এগুলো করে নেবেন। অনেকেই প্রশ্ন করেছেন ভাই মেল কখন ধরে? আরে ভাই আপনারা জানেন দিনের বেলা সবাই কাজ করে, যার কারণে দিনের বেলা একটু কম ধরে, রাতের মধ্যে একটু বেশি ধরে, এগারোটা বারোটা দুইটা, ভোরবেলা মোটামুটি ভালো মেল ধরে। হ্যাঁ, এই সময়গুলোতে আপনারা ট্রাই করবেন। আর এগুলাকে আপনারা সবাই এই যে ক্লিয়ার লকস করে দেবেন, ক্লিয়ার লকস করে দিচ্ছি। যে সেটিংসগুলো করতেছি এটা হচ্ছে প্রত্যেকটা দিন পিসি যখনই অফ করে অন করবেন তখনই করতে হবে। আর ডিস্ক ম্যানেজমেন্ট এটা হচ্ছে দিনে একবার করবেন। যারা নতুন তাদেরকে দেখাচ্ছি। অনেকেই এসে বলে ভাই কিভাবে করবে কিভাবে করবে, সে তো ভিডিও দেখে না। এই যে সি ড্রাইভে রাইট বাটন ক্লিক করে প্রপার্টিস, প্রপার্টিসের পরে ডিস্ক ক্লিনে যাবেন, যাওয়ার পরে একটু ওয়েট করবেন, করার পরে দেখেন এই যে বাম পাশে সবগুলোকে টিক মারি দেবেন, দিয়ে ওকে, তারপরে ডিলিট ফাইল ফাইল করে দেবেন। আমি করেছি দেখে আর করতেছি না, তাই ক্লোজ করে দিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ, এরপরে দেখেন আমি কি নেই, এরপরে গো লগ ইন ব্রাউজার দিয়ে আজকে যাব। আমি এখানে কিছু আইপি রাখছি, এই আইপি দিয়ে আমি ট্রাই করব, ঠিক আছে, আপনাদের মাঝে। আসলে আমি এখানে পাঁচটা আইপি নিয়েছি, আগে যেগুলো করছি সেগুলোকে আমি ডিলিট করে দিই। আইপি দিয়ে ভাই মেল ধরে ভালো, দশটা আইপির মধ্যে হয়তো বা আটটা সাতটা আটটাই ধরে। অনেক আইপি ব্লক দেখায়, যেমন ব্লক দেখায়, আমি তো অনেক ভিডিওতে দেখাইছিলাম যে অনেক আইপি কিন্তু ব্লক ছিল, ঠিক আছে। দেখি পাঁচটার মধ্যে ব্লক আছে কিনা জানি না। যে আপডেট প্রক্সিতে দিয়ে দিবেন, ঠিক আছে। এরপরে দেখেন সবটাই হচ্ছে একটা মনে হয় ব্লক আছে, ঘুরতেছে, দেখা যাক ঘুরে কিনা, ধরবে না মনে হয় ব্লক।
এরপরে এদিকে যাবেন, যাওয়ার পরে আমার প্রেফার প্রেফারের যে লিঙ্ক, এই লিঙ্ক দিয়ে যাবেন। অনেকেই লিঙ্কগুলো পেড মনে করে, আসলে লিঙ্ক আপনিও তৈরি করতে পারেন। এই যে রানে ক্লিক করবেন, দেখছেন রান, ঠিক আছে, অন্য কোথাও যাবেন না, রানে আমি ক্লিক করলাম। আর লিঙ্ক দিয়ে গেলে কি হয়, গুগল রোবট ধরতে পারে না। আর গুগল রোবট আর লিঙ্ক দিয়ে মোটামুটি মেল ভালো হয়, আপনারাও নিজেরাই লিঙ্কগুলো তৈরি করে নেবেন। তারপরে এখানে যাবেন, এখানে হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এর বাম পাশে দেখেন এক লোড নিচ্ছে একটু নেক, আমি দেখ হ্যাঁ এখানে লোডিং হচ্ছে। তারপর এখানে নাম, ফার্স্ট লাস্ট নেম। অনেকে অনেক ধরনের কথাবার্তা বলেন, ভাই ইনবক্স কি লিঙ্কটা দেওয়াটাই আমার ভুল হয়েছে, আপনি ভিডিও দেখেন না, না দেখে আপনি প্রশ্ন করেন ইনবক্সে। ভাই দেখেন কতজন আমার মেম্বার এবং কতজন ভিউয়ার্স, কতজন কাকে রিপ্লাই দেবো বলেন। আপনি ভিডিওটা মাত্র দশটা মিনিট এরকম দেখতে পারেন না, ইনবক্সের সময় দিচ্ছেন আধা ঘন্টা, তাহলে কেমন হয় বলেন, নিজেরও রাগ উঠে যায়। আসলে অনেকেই কমেন্টসে অনেক ধরনের কথাবার্তা বলে, আমি জানি না মেলটা ধরবে কিনা। হ্যাঁ অনেক ধরনের কথাবার্তা বলে, বলে যে আহ আমার পাসওয়ার্ডটা ভুল হয়ে গেছে, আমার হাতে শীত লাগছে তো ভাইয়া, যার কারণে পাসওয়ার্ডটা রং হয়ে গেছে। আচ্ছা ইনবক্সে অনেকেই নক দেন, আপনারা যারা কমেন্টস করেন বলেন যে মেল সেল দেব, ওখানে করে কি থার্ড পার্টি যারা স্ক্যামার তারা বলে যে আমি নেব, হ্যাঁ বা আমাকে দিতে পারেন, রেট ভালো দেবো, বারো টাকা পনেরো টাকা দেবো। ভাইয়া দিয়ে দেখেন না, একবার দিয়ে দেখেন, স্ক্যামারের শিকার হলে আমাকে কিছু বলিয়েন না, কারণ আমি অ্যাডমিন, আমি আপনাকে আমার গ্রুপে লিঙ্ক দিচ্ছি, কোখানে আপনি কোথায় আপনি সেল দেবেন, কোথায় আপনার আপনি আমার সাথে আহ এটা ধরেনি, যাক ধরেনি সমস্যা নেই, পরেরটা আমরা ট্রাই করব। এই যে দেখেন এটা কিন্তু ব্লক হয়ে গেছে, ঠিক আছে, পাঁচটা আইপির মধ্যে একটা ব্লক, একটা তো হয়নি, বাকি তিনটা দিয়ে আমার মনে হয় যে হবে ইনশাআল্লাহ, একটা না হলে আরেকটা হবে, ঠিক আছে। এইগুলো মেথড কেউ কোনো শেয়ার করবে না, এগুলো হচ্ছে পেড মেথড ভাইয়া, আমি লিঙ্ক দিয়ে যে ট্রাই করতেছি যাওয়ার জন্য। অন্যখানে আপনি এগুলো মেথড নেবেন, আপনাকে অনেক কিছু ভঙ্গি চঙ্গি দেখাবে, বলবে দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা। আইপির জন্য যদি নিতে চান না ভাই, আরও বেশি ধরা খাবেন। এই আইপি মনে করেন যে আইপি আপনি বাইর করবেন আটশো এক হাজার টাকা দিয়ে নিজে, আর সেই আপনি আইপি আপনাকে বলবে কি পার ডে প্রতিদিন তিনশো টাকা করে আইপি দিবে, মাত্র চারশো বা পাঁচশো টাকা নিব, বলবে যে পাঁচশো টাকা কতদিন, বলবে যে এক মাস। আর ভাই বকা শহরে আপনি বাস করেন আর আপনি সেই তালে তালে সেই লোভে আপনি পা দিচ্ছেন প্রতারকের কাছে, স্ক্যামারের কাছে। ভাই জীবনে এটা করবেন না। যদি পারেন আপনি আপনার বাইন্যান্স বা ডেবিট বা মাস্টার কার্ড ডেবিট কার্ডে আপনি লোড করে, ডলার লোড করে তারপরে আপনি নিজে বাইর করেন, এটা বেশি ভালো হবে। কোনো স্ক্যামারের হাতে পড়বেন না, কারণ স্ক্যামার আমার একবারে শত্রু। এটা হচ্ছে নেক্সট, ঠিক আছে, বাম পাশে দেখা যাক ধরে কিনা, আমি জানি না ধরবে কিনা, আল্লাহ তাআলা ভালো জানে।
আলহামদুলিল্লাহ ধরছে আমার মেলটা, দেখেন আমি কিন্তু দেখাচ্ছি আপনাকে, লাইভে দেখাবো। আর স্ক্যামাররা কমেন্টস করে, ভাই আপনি তো এই যে তারিখ সহ দেখে নেন, ঠিক আছে, তারা কমেন্টস করে। ও লিঙ্কটা এখানে পেশ করছি, সরি। এই যে এখানে যাবেন, এখানে যাওয়ার পর নিচেরটা দেখেন ফর my personal, Arabic তো বুঝতে পারবেন না, একটু আরবিক হোক আর যাই হোক ল্যাঙ্গুয়েজ কখনোই চেঞ্জ করবে না। প্রতারকের হাতে যদি, আমার এক ছোট ভাই প্রতারকের হাতে পড়ছে, তার ফোনের মেথডের কথা বলে যে দুইশো টাকা দিয়ে একটা অ্যাপস দিবে, সে স্টুডেন্ট মাদ্রাসায় পড়ে। ভাই মাদ্রাসা যারা পড়ে অনেক কষ্টে থাকে জানেন। আপনি আমি হয়তো বা আমিও মাদ্রাসায় পড়ছি, আমরা জানি। আমি মাদ্রাসা যারা পড়ে তারা ছোট থেকে পাঁচ বছর সাত বছর বয়সে তারা তখন থেকে বাপ মা মনে করে যে সারা আর কি ওখানে থাকতে হয়, মাদ্রাসায় একটুকু ছুটি দেয় না জানেন আপনি। আর মনে করেন যে মাদ্রাসায় যে বোর্ডিংয়ে খাওয়া ওখানে ভাই খুবই টিকে থাকা খুবই দুষ্কর। আলহামদুলিল্লাহ আমার দুইটা মেল ধরেছে, তার কাছ থেকে কি বলছে যে ফোনের মেথড দিবে, দুইশো টাকায় একটা অ্যাপস দিবে এবং সারা জীবন লাইফ সাপোর্ট দিবে। সে অনেক কষ্ট করে সে বলছে বাইশটা না পঁচিশটা মেইল ক্রিয়েট করে, বিডি মেল ক্রিয়েট করে, অনেকদিন ধরে মেল ক্রিয়েট করে, মনে করেন যে বিডি মেল তো মনে করেন সপ্তাহে পাঁচটা হয়, ও বললো আমাকে যতটুকু ক্রিয়েট করে কি করছে, বিক্রি করে সে কষ্ট করে টাকাটা তাকে দিয়েছে, আর সেই টাকাটা সে মাইরা দিছে। পরে আমাকে ইনবক্স করতেছে, আরে ভাই ফোনের মেথড এই মুহূর্তে আমার কাছে নাই, আসলে আমি আপনাকে ফ্রিতে দেব। আপনারা যদি সবাই আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি অবশ্যই আপনাদের পাশে থাকবো। আর যারা নতুন ভিডিও দেখতেছেন আমার স্ক্রিনে দেওয়া দেখেন at the rate Abu Bakkar B D N one লেখা আছে, এটা লিখে আপনারা সার্চ দেবেন। আমার আলহামদুলিল্লাহ আমার তিনটে মেল ধরছে। আসলে আপনারা তিনটার বেশি করবেন না, করলে কিন্তু এটা কি হবে জানেন, মানে মেলগুলো নষ্ট হয়ে যাবে। আমি একটা এখানে দেখেন রিকভারি একটা মেল রাখছি আমি, কারণ এর আগে আমি শিটগুলাতে দেখাইছি ভাই স্ক্যামার কি বলবো, সেগুলাতে আর দেখাচ্ছি না। আমি মেল সেল দেওয়ার আগে সেই পাসওয়ার্ড চেঞ্জ করে বা অন্যখানে সেল দিয়ে দিয়েছে জানেন। কত প্রকার স্ক্যামার আছে ভাই। আমি নতুন একটা ব্ল্যাঙ্ক পেজ নিচ্ছি, এখানে আপনারা এইভাবে মানে সাজাবেন। দেখেন এই কলমে আপনি মেলটা রাখবেন, ঠিক আছে, এ কলমে মেল রাখবেন, বি কলমে। ভিডিওটা আজকে বড় করবো না, ছোট করব। আর যারা এই ধরনের কমেন্টস করে যে ভাই একটা দেখলেন, দুইটা দেখলেন বা চারটে দেখলেন, ভাই আপনার পছন্দ না হয় আপনি চলে যান, আমি স্ক্যামার, সমস্যা নাই। আর যে এটা নেক্সট, বাম পাশেটা দিবেন নেক্সট, ঠিক আছে। এরপরে দেখা যাক ধরে কিনা।
এই যে মেলটা ধরেছে আলহামদুলিল্লাহ, এটা রাখবেন। আর স্টুডেন্ট লাইফে ভাই আসলে মাদ্রাসা যারা থাকি, আমাদের কাছে যারা স্টুডেন্ট ভাই আছে তাদের কাছে দুইশো টাকা মানে আমাদের কাছে দুই লাখের সমান, তাদের কাছে দুই লাখের সমান, ঠিক আছে। যারা স্টুডেন্ট আছে খুব কষ্ট করে ভাই, তাদের কাছ থেকে এই দুইশো চারশো টাকার বিনিময়ে কেন এইসব কাজগুলো করেন? হালাল পথে চলেন, ভালো, অল্প টাকায় বরকত দেবে আল্লাহ তাআলা, অল্প টাকায় বরকত দেবে, বুঝছেন? আমি এখন এটাই করে রাখবো। এটাকে দেখেন, এটা কিন্তু কমপ্লিট না হওয়া, এক নাম্বার মেলটা কমপ্লিট না হওয়া পর্যন্ত যাবে না, নয়তো কিন্তু মেল নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? যে দেখেন এখনো লোডিং নিচ্ছে, একটু ওয়েট করবেন, অনেক কষ্ট করে মেল করতেছেন আর দুই চারটা সেকেন্ড ওয়েট করতে পারবেন না। দেখেন এই যে তারপরে এখানে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন আমি বাম পাশেটা নেক্সট করলাম। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় ভাই, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন ভাই, বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন আমি আপনাকে এই যে মেথড আনতেছি ফ্রিতে দিচ্ছি, আমি তো এগুলো পেড নিচ্ছি না আপনাদের কাছ থেকে, টাকা নিচ্ছি। কেউ বলতে পারবে এরকম? যদি বলে থাকে যে হ্যাঁ আমি ওনার আমাকে টাকা দিয়েছে, দিয়ে হ্যাঁ আমি তার কাছে তাকে আমি ব্লক করে দিয়েছি স্ক্যামার, তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করেন ভাই, সমস্যা নাই। আপনি আমাকে কত টাকা দিয়েছেন মেথডের জন্য এবং আমি আপনাকে মেথড দিই নেই বা কাজ হয়নি, কমেন্টস করেন, সমস্যা নেই। তারপরে তিন নম্বর মেলটা নেবেন। স্ক্যামার বাচ্চা স্ক্যামার, দেখো আমি তোমাকে আজকেও লাইভটা দেখাই দিব। হ্যাঁ, আজকে কত তারিখ ডেট, আমার কম্পিউটারও দেখে নিও সময়টা, সব কিছু দেখে দেখাই দেবো, যেরকম করে বরাবরই আমি দেখাই দিচ্ছি সেভাবে দেখাই দেবো, ঠিক আছে। আর বলতেছি ভাই ভিপিএন দিয়ে ভালো মেল হয়, আইপি না সরি আইপি দিয়ে ভালো মেল হয়, ভিপিএন দিয়ে তেমন একটা হয় না। কারণ আইপি আর ভিপিএন একখানে বলেন, আইপির দাম মনে করেন যে হাজার বারোশো পনেরোশো টাকা, আর একটা ভিপিএন কয় টাকা ভাই? আর ভিপিএন তো মনে করেন যে সব কান্ট্রি দিয়ে ধরে না, ঠিক আছে। ভিপিএন একটা কান্ট্রি চেঞ্জ, যখনই কান্ট্রিটা চেঞ্জ করবেন তখনই টাইম জোন মিলাইয়া টাইম জোনের ওখানে আপনি হোয়ার ডট কম লিখে না টাইম জোনে কি করবেন। আমি এই যে দেখাচ্ছি স্ক্যামারের ঘরে স্ক্যামার, এই যে দেখো আজকে তারিখ এবং ডেট দেখো, ভালো করে দেখো। গততে যে ভিডিওটা দিয়েছে আলহামদুলিল্লাহ ভালো ভালো কিছু সাড়া পেয়েছি, অনেকেই দেশের বাইরে থেকে দেখেছে, তো মোটামুটি ভালো শেয়ার করেছেন, ভালো কমেন্টস করছেন। আসলে ভালো লাগলে অবশ্যই দেখেন ছয়টা পঞ্চাশ, ঠিক আছে, একুশ তারিখ জানুয়ারি মাসের একুশ তারিখ। আচ্ছা স্ক্যামার তো আবার আরবিক বোঝে না, ঠিক আছে, আমি তার জন্য বাংলা করে দিচ্ছি, কোনো সমস্যা নেই, বাংলা করে দিচ্ছি আমি। দেখুন এই যে দেখেন আমি নতুন একটা ট্যাব নিলাম, ঠিক আছে, রান করলাম। স্ক্যামারের ঘরে স্ক্যামার দেখো, এখানে দেখো বাংলা দিয়ে দেখেন। আরও একটা দেখাবো, এখানে চলে যাইও না, ঠিক আছে, তোমার জন্য আরও কিছু রাখছি। বাংলাদেশ দেখি, দেখেন ছয়টায় পঞ্চাশ আমার কম্পিউটারে কি আসছে দেখেন কত বাজে, মঙ্গলবার একুশে জানুয়ারি, ঠিক আছে। এটা ক্লোজ করে দিলাম, তারপরে যে এটা সামনেই রাখি দেখেন, ঠিক আছে। এরপরে আমি ক্রোম দিয়েও তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও, এই যে ক্রোমে গেলাম। যারা বাইরে থেকে আসে বাংলায় আসলে বুঝে না, এখানে ইংলিশ সহ আসবে। অনেকে ইংলিশে আমাকে কমেন্টস করছে, আসলে আমি ইংলিশ তেমন একটা জানি না। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, ঠিক আছে। ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।